নমস্কার বন্ধুরা, আয় তবে সহচরীতে আপনাদের স্বাগত। আজকে আমি ভাজা পিঠে মুগ ডাল দিয়ে ভাজা পিঠে বানিয়ে দেখাবো। ওই জন্য মুগ ডালটা শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, একদম জল শুকনো করে নিয়েছি। এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। চিনি গুঁড়োতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এর মধ্যে চাল গুঁড়ো দিয়ে দিচ্ছি, আধ কাপ মতো চাল গুঁড়ো দিয়ে মিক্স করে দিচ্ছি। এটা ভালো করে মাখা হয়ে গেছে। কিছুটা ডালের টুকরো নিয়ে নিলাম, এভাবে গোল করে এটাকে এরকম পকেট মতো করে নিয়ে এর মধ্যে আমি মাখা সন্দেশ দিয়ে দিচ্ছি। এটা আসলে নারকোলের নাড়ুর মতো করে ছাই করে করলে ভালো লাগে বেশি, কিন্তু সবসময় তো নারকোলও থাকে না আর সবসময় অতটা সময়ও থাকে না, সেই জন্য আমি মিষ্টি দিয়ে করে দেখাচ্ছি। এভাবে প্রত্যেকটা বানিয়ে আমি রাখব, একে একে সবগুলো বানিয়ে আমি রাখবো। আমি আর একটা করে দেখাচ্ছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে, এবার এগুলো ভাজবো। তেল গরম করতে দিয়েছি, এবার একে একে পিঠেগুলোকে ছেড়ে দেব। এগুলো লাল করে ভেজে নেব। মুগ ডালের পিঠেগুলো ভাজা হয়ে যাচ্ছে, একে একে তুলছি। এগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নিচ্ছি। ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। তৈরি হয়ে গেল ভাজা পিঠে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।